আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা অনেকদিন পর কবুতরগুলোকে আজকে আমি সময় দিতেছি। দেখেন মাশাআল্লাহ, আসলে আমি ভিডিও বানাইতে পারতেছি না একটু সমস্যার কারণে। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সবকিছু ঠিক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার যে বাচ্চা নটটা, এই যে এবারে যে আমাদের নতুন কিছু বাচ্চা করছিলাম, এই বাচ্চাগুলো দেখেন, এগুলো আপনাদের দেখানো হয় নাই। ছোটবেলা হয়তো দেখাইছিলাম, রিল রিলে হয়তো দেখছেন রিল ভিডিওতে। দেখেন মাশাআল্লাহ, এই ভিডিও এই কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। এদের বয়স কিন্তু প্রায় দুই মাসের মতো হয়ে গেছে। আর ওই যে লালটা দেখতেছেন, এটা কিন্তু হোমা আর যে গোলার যে ক্রস। আর এটা আর কি হয় আমি বুঝতে পারতেছি না, আসলে তিনবার হয়ে গেছে এখনো ওদের ডিম জমতেছে না কেন আমি কিছু জানি না, আল্লাহ জানে। আর নিচে যে মুরগিগুলো আছে, আর এই যে এখানে দেখেন যে কবুতরগুলো এখন আমি একটাও কিন্তু ছাড়ি নাই, ছাড়বো, ছেড়ে দেখাবো, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে আমি চাচ্ছিলাম যে সবগুলা কবুতর একটা ভিডিও দেখানোর জন্য, তাই আসলে আজকে আমি এদের না ছেড়েই আমি ভিডিওটা বানাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, যে কবুতরটা কিন্তু খুব কত সুন্দর করে ডাকতেছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরা ডিম দিয়ে বসে আছে। এই জোড়াটা কিন্তু সবার আগে এবার ফার্স্ট, সবার আগে বাচ্চা দিছে ডিম দিয়ে। ওদের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ দুইটাই ফুটছে, দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে যেতেছে মাশাআল্লাহ। দেখেন আসলে এবার বাচ্চা হয়তো একটা সাদা হবে ফুল। আর আসলে বাচ্চা এখন আমার রাখার কোনো চিন্তা ভাবনা নাই, আসলে এই কারণে আসলে আমি বাচ্চা এরকম ভাবে ই করতেছি না। আর এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আমার যে কবুতরটা দেখালাম, এখন আমি যেন উপরে কবুতরটা দেখাচ্ছি, এই কবুতরটা কিন্তু একটা বাচ্চা দিচ্ছে। আসলে একটা ডিম নষ্ট হয়েছে, আসলে যে গরম তাপমাত্রার কারণে হয়তো ডিমটা নষ্ট হয়েছে। আসলে এই মাদি আমি আনার পরে আমার বাসায় এই পর্যন্ত ডিম নষ্ট হয় না, একটা বাচ্চা ফুটছে, কিন্তু বাচ্চা মারা গেছে, প্রথম দুইবার বাচ্চা মারা গেছে ওই চারটায়। আসলে বাচ্চা টিকাতে পারি নাই, কিন্তু এই আসলে আলহামদুলিল্লাহ এখন সবকিছু ঠিক হয়ে যাচ্ছে। বাট আসলে রেগুলার বাচ্চা নেওয়ার কারণে হয়তো এরকম হয়েছে, হয়তো ডিমটা জমে নাই। যাই হোক মাশাআল্লাহ, এখন কিন্তু ওদের কাছে কিন্তু একটা বাচ্চা আছে মাশাআল্লাহ। আর দেখেন এই যে এই পাশে আমাদের আরো দুইটা বাচ্চা যেটা বলছিলাম দেখাবো, এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ওদের বাবা মা কিন্তু যাই হোক আমি জানি না চুরি হয়ে গেছে নাকি, যাই হোক আমি আর কথা না বললাম। এই দেখেন এই দুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আসলে আমার দুইটা প্রিয় লাল চুল্লি। লাল চুল্লি আমার ছোটবেলা থেকে অনেক শখের একটা কবুতর, আসলে এটা তো আমার বাসায় হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমি শুকরিয়া আল্লাহর কাছে। এইটা কিন্তু একটা জোড়া, এই বাচ্চাগুলো এবার রাখছি আমি। আসলে বাচ্চাগুলো রাখছিলাম, আরো কিছু বাচ্চা রাখার কথা ছিল, আসলে আব্বু আম্মুর জন্য রাখতে হয়নি, এমনি অনেক আসলে দেখেন যে ছোট্ট একটা বাসা আমাদেরই, এখানে জায়গা ঝামেলা হয়ে জায়গা। এ দেখেন এখন আমি দেখাবো যে হুমা যে কবুতরটা আছে, এখানে হুমার বললে আসলে ডিম দিছে নাকি দেখি, না না এখনো ডিম দেয় না, হয়তো দিয়ে দিবে কিন্তু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাদিটা। আসলে মাদিটা দুই কয় দুই দিন ধরে দেখতেছি যে হাড়িতে বসে থাকে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ আমার আসলে আলহামদুলিল্লাহ এখন সব কবুতরই সুস্থ আছে, আপনার সবাই দোয়া করবেন যেন কবুতরগুলো ভালো থাকে সুস্থ থাকে। আর আমি ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।